জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ এমআর বাংলা সংবাদ। নির্বাচনের সময় ঘোষণা, নাসির উদ্দিন পাটোয়ারির হুঁশিয়ারি। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক নিয়ে হতাশার কথা জানালেন হাসনাত আবদুল্লাহ। বিএনপির আশীর্বাদের চিঠি অভিশাপে পরিণত হয়েছে বললেন নূর। করোনায় ২৪ ঘন্টায় ২ জনের মৃত্যু, শনাক্ত ১৫। স্থিতিশীল পরিবেশ বজায় রাখা অত্যন্ত জরুরি, মন্তব্য জোনায়েদ সাকি। আগে মেম্বার ইলেকশনে জিতে দেখাও, হাসনাত আবদুল্লাহকে নাসির আহমেদ পাটোয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের এমআর বাংলা খবরে। বিচার সংস্কার, জুলাই সনদ ও নির্বাচন কমিশন পুনর্গঠন না হলে নির্বাচনে যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, বাংলাদেশকে এগিয়ে নিতে যদি এই সরকার ব্যর্থ হয় তাহলে দ্বিতীয় অভ্যুত্থানের দিকে যাবে এনসিপি। শুক্রবার ১৩ জুন বিকালে রাজধানীর বাংলা মোটরে রাজনৈতিক কার্যালয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেন। যুক্তরাজ্যের লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ ও বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই বৈঠক একটি দলকে খুশি করার জন্য, যা গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণার শামিল বলে মন্তব্য করেছেন তিনি। অন্তর্বর্তী সরকার বিএনপির পক্ষে কাজ করছে অভিযোগ করে নাসির উদ্দিন বলেন, বৈঠকে বিচার, সংস্কার ও জুলাই সনদের কোনো বার্তা নেই। এই বৈঠকে একটি দলকে খুশি করার জন্য, যা গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণার শামিল। বৈঠকে জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। দেশের সিদ্ধান্ত দেশেই হবে মন্তব্য করে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, জনগণকে পাশ কাটিয়ে বিদেশের কোনো সিদ্ধান্তকে দেশের জনগণ মেনে নেবে না। বিচার সংস্কার, জুলাই সনদ ও নির্বাচন কমিশনের পুনর্গঠন না হলে নির্বাচনে যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তিনি বলেন, বাংলাদেশকে এগিয়ে নিতে যদি এই সরকার ব্যর্থ হয় তাহলে দ্বিতীয় গণ অভ্যুত্থানের দিকে যাবে এনসিপি। এদিকে অপর একটি ব্রিফিংয়ে কথা বলার সময় এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার ও সিনিয়র যুগ্ম সদস্য সচিব আরিফুল ইসলাম আবিদ বলেন, জাতীয় নির্বাচনের ইস্যুতে সব স্টেক হোল্ডার ও শহীদ পরিবারের সঙ্গে বসতে হবে। একটি দল বা একক ব্যক্তির সঙ্গে বসে নির্বাচনের সিদ্ধান্ত এটি অশনি সংকেত। সারোয়ার তুষার বলেন, কী পদ্ধতিতে সংস্কার হবে তা ঠিক হয়নি। এর মধ্যেই প্রধান উপদেষ্টা গণভোট খারিজ করার সিদ্ধান্ত ভালো কিছু নয়। ইসির নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ। এটা সংস্কার করার অন্যতম মৌলিক সংস্কার বলে মনে করি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নির্বাচনের সময় যেভাবে গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা, বিচার ও সংস্কার সেভাবে প্রাধান্য পায়নি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার ১৩ জুন ফেসবুকে নিজ ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি এ হতাশার কথা জানান। পোস্টে হাসনাত লিখেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বৈঠককে আমরা ইতিবাচকভাবে দেখি। জাতীয় ঐক্যমত্যের প্রশ্নে দেশের স্বার্থে সরকারের সাথে সকল রাজনৈতিক দলের এমন সুসম্পর্কই কাম্য। সরকারের উদ্দেশ্যে এই এনসিপি নেতা বলেন, কিন্তু হতাশার বিষয়, বৈঠকে নির্বাচনের মাস ও তারিখ যেভাবে গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা, বিচার ও সংস্কার সেভাবে প্রাধান্য পায়নি। এই সংস্কার শুধুমাত্র নির্বাচন দেওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকারের কোনো রূপ নয়, বরং এটি অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে দেশের মানুষের অসংখ্য ত্যাগের উপর দাঁড়িয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ একটি অন্তর্বর্তীকালীন সরকার। জুলাই মাসের মধ্যেই জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ, মৌলিক সংস্কার, দৃশ্যমান বিচার এবং নির্বাচন কেন্দ্রিক প্রয়োজনীয় সংস্কার সমাধান নির্বাচনের পূর্বশর্ত। জুলাই সনদের পূর্বে নির্বাচনের মাস আর তারিখ নিয়ে কথা বলা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়বদ্ধতা ভুলে যাওয়ার নামান্তর। সনদ রচনার পরেই নির্বাচন বিষয়ক আলোচনা চূড়ান্ত হওয়া উচিত। সারা দেশে চাঁদাবাজি অনিয়মের বিষয়ে তিনি বলেন, দেশের স্থানীয় পর্যায়ে ইতিমধ্যে চাঁদাবাজি, দখলদারিত্ব, প্রশাসনকে প্রভাবিত করা, পেশিশক্তির প্রদর্শন, ক্ষমতার অপব্যবহারের নানা দৃষ্টান্ত প্রতিনিয়ত দৃশ্যমান হচ্ছে। এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় চ্যালেঞ্জ নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, যেটা নির্বাচনের পূর্বশর্ত। হাসনাত আবদুল্লাহ বলেন, নির্বাচনের মাস এপ্রিল কিংবা ফেব্রুয়ারি যেটাই হোক না কেন, তার চেয়ে মুখ্য বিষয় হচ্ছে নির্বাচনের পূর্বে জুলাই সনদ দৃশ্যমান বিচার এবং মৌলিক সংস্কারগুলো হচ্ছে কিনা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে তার সংসদীয় এলাকায় পটুয়াখালী গলাচিপা দশমিনা আসনে সাংগঠনিক কার্যক্রমে সহযোগিতা করতে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠিতে পটুয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিবকে নির্দেশনা দেওয়া হয়েছিল। সেই আশীর্বাদের চিঠি এখন অভিশাপে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন নুরুল হক নূর। শুক্রবার ১৩ জুন বিকেলে পটুয়াখালীর গলাচিপা উপজেলা পরিষদ ডাকবাংলোর সামনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, বিএনপি নেতা হাসান মামুনের অনুসারীরা পটুয়াখালী গলাচিপা দশমিনা উপজেলার বিভিন্ন ইউনিয়নে গণ অধিকার পরিষদের অফিস ভাঙচুর, নেতাকর্মীদের উপর হামলা ও দোকানবাড়ি ভাঙচুর করেছে।
সেই আশীর্বাদের চিঠির জন্যই হাসান মামুন ও তার সমর্থকরা এই সাংঘর্ষিক পরিস্থিতির সৃষ্টি করেছে। আজকে গলাচিপা দশমিনার ঘটনা থেকেই আমরা বলতে পারি সারা বাংলাদেশে কী পরিস্থিতি চলছে। এমন পরিস্থিতি সামাল দিতে না পারলে সেটি বিএনপির জন্য অশনি সংকেত হয়ে দেখা দিতে পারে। নূর বলেন, হাসান মামুনের অনুসারীরা অভিযোগ করেছেন বিএনপির অফিস নাকি ভাঙচুর করা হয়েছে। বিএনপি এত বড় একটি দল, কার সাহস আছে তাদের অফিস ভাঙচুর করার? এই হাসান মামুনের মতো বিতর্কিতদের জন্য দলের নেতাকর্মীরা আজ উচ্ছৃঙ্খল হচ্ছে। আমরা হামলার শিকার হয়েছি, আমার নেতাকর্মীরা আহত হয়েছে, আমার কর্মীদের মোটরসাইকেল ভাঙচুর করেছে। আবার শুনছি আমাদের নেতাকর্মীর বিরুদ্ধেই মামলা দেওয়া হচ্ছে। বিএনপির সিনিয়রদের জানানো হয়েছে, এ বিষয়ে তারা ব্যবস্থা নেবেন। তিনি আরও বলেন, দশমিনা গলাচিপায় গণ অধিকার পরিষদের অফিসে ভাঙচুর, নেতাকর্মীর উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছিল। মিছিলে বিএনপির হাসান মামুনের সমর্থকরা হামলার প্রস্তুতি নেওয়ায় তাদের নিবৃত্ত করতে না পেরে প্রশাসন ১৪৪ ধারা জারি করেছে। এটি প্রশাসনের ব্যর্থতা। এই অক্ষমতা প্রশাসন কাটিয়ে উঠতে না পারলে আগামীতে এদের দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। পুলিশ প্রশাসন যদি এখনও কোমর শক্ত করে দাঁড়াতে না পারে, তবে নির্বাচন পরিচালনায় তারা ব্যর্থ হবেন। দেশে নতুন করে করোনা ভাইরাসের প্রকোপ দেখা দিয়েছে। গত ২৪ ঘন্টায় এই ভাইরাসে আক্রান্ত হয়ে দুজনের মৃত্যু হয়েছে। শনাক্ত হয়েছে আরও ১৫ জন রোগী। শুক্রবার ১৩ জুন বিকেলে স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক এক বিবৃতিতে একথা জানানো হয়। এতে বলা হয়, গত ২৪ ঘন্টায় করোনায় দুই নারী মারা গেছেন। তাদের একজনের বয়স ২১ থেকে ৩০ বছরের মধ্যে, আর একজনের বয়স ৭১ থেকে ৮০ বছরের মধ্যে। একজন ঢাকা বিভাগের, আর একজন চট্টগ্রাম বিভাগের বাসিন্দা। একজন সরকারি হাসপাতালে, আর একজন বেসরকারি হাসপাতালে মারা যান। উল্লিখিত সময়ে ১৫ জনের করোনা শনাক্ত হয়েছে। এ যাবৎ দেশে মোট করোনা আক্রান্ত হয়েছে ২০,৫১,৮০০ জন। ২৪ ঘন্টায় ৩ জন করোনা রোগী সুস্থ হয়েছেন। এ যাবৎ মোট সুস্থ হয়েছেন ২০,১৯,৪০১ জন। গত ২৪ ঘন্টায় মোট ১৭৪টি নমুনা পরীক্ষা করা হয়েছে। এ যাবৎ ১,৫৭,২৬,৭৯৪ জনের করোনা পরীক্ষা করা হয়েছে। গত ২৪ ঘন্টায় করোনা পরীক্ষার বিবেচনায় শনাক্তের হার ৮.৬২%। এ যাবৎ শনাক্তের হার মোট ১৩.০৫%। সুস্থতার হার ৯৮.৪২% এবং মৃত্যুর হার ১.৪৪%। দেশে প্রায় এক বছরের অধিক সময় পর গত ৫ই জুন করোনায় একজনের মৃত্যুর খবর জানা যায়।